Quran, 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 Quran.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল মাদানী চ্যানেলের অনুষ্ঠান পয়গামে কোরআনের মধ্যে আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল আমরা পয়গামে কোরআন এই অনুষ্ঠানকে কয়েকটি অংশে বিভক্ত করেছি এবং প্রতিদিন কিছু সূরা এবং আয়াতে কারিমা নিয়ে আমরা আলোচনা করার সৌভাগ্য লাভ করে থাকি এবং ওই আয়াতে কারিমা দ্বারা আমার আল্লাহ পাক আমাদেরকে কী পয়গাম দিয়েছেন সেটা নিয়ে আলোচনা করার সৌভাগ্য লাভ করে থাকি। অনুষ্ঠানের সৌন্দর্যকে বাড়ানোর জন্য আমরা প্রতিটি পর্বকে কয়েকটি অংশে বিভক্ত করেছি। আসুন প্রথমে শুনে নিই ওই অংশগুলোর নাম। আমরা প্রথম অংশের নাম হচ্ছে তিলাওয়াত, দ্বিতীয় অংশের নাম অনুবাদ, তৃতীয় অংশের নাম হচ্ছে পর্যালোচনা, চতুর্থ অংশের নাম হচ্ছে আল্লাহর পয়গাম, সর্বশেষ অংশের নাম হচ্ছে শিক্ষা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল এই পর্বে কোরআনুল করিমের সূরা আহজাবের 53 নং আয়াত নিয়ে আলোচনা করার সৌভাগ্য লাভ করবে ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা দরুদ শরীফের ফজিলত সম্পর্কে শুনে নিই। আমার প্রিয় নবী হুজুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তি আমার প্রতি সারাদিনে 50 বার দরুদ শরীফ পাঠ করে, আমি কিয়ামতের দিন তার সাথে মুসাফাহা করব। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যে ব্যক্তি সারাদিনে 50 বার আমার প্রিয় নবী হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করে, কিয়ামতের দিন তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুসাফাহা করার সৌভাগ্য লাভ হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা নিয়ত করে নিই যে হাদিস শরীফের উপর আমল করব এবং একবার বরকত লাভের নিয়তে আসুন দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা আপনাদেরকে আমাদের অনুষ্ঠানের প্রথম অংশ তিলাওয়াতের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা সূরা আহজাবের 53 নং আয়াতের তিলাওয়াত শ্রবণ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।
Quran, Quran, Quran.
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تدخلوا بيوت النبي إلا أن يؤذن لكم إلى طعام غير ناظرين إناه ولكن إذا دعيتم فادخلوا فإذا طعمتم فانتشروا ولا مستأنسين لحديث إن ذلكم كان يؤذي النبي فيستحيي منكم والله لا يستحيي من الحق. وإذا سألتموهن متاعا فاسألوهن من وراء حجاب ذلكم أطهر لقلوبكم وقلوبهن وما كان لكم أن تؤذوا رسول الله ولا أن تنكحوا أزواجه من بعده أبدا إن ذلكم كان عند الله عظيما.
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা সূরা আহজাবের 53 নং আয়াতের তিলাওয়াত শ্রবণ করলাম। এখন আসুন আমরা আমাদের অনুষ্ঠানের দ্বিতীয় অংশ অনুবাদের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
Quran, Quran, Quran.
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা সূরা আহজাবের 53 নং আয়াতের তিলাওয়াত শ্রবণ করলাম। এখন আসুন এর অনুবাদ, যেটা কানজুল ইমান থেকে আমি আপনাদেরকে শোনাচ্ছি। আমার আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে কি মেসেজ দিয়েছেন আমাদেরকে, সেটার অনুবাদ শ্রবণ করি। আমার আল্লাহ তাআলা ইরশাদ করছেন, হে ঈমানদারগণ, নবীর গৃহসমূহে হাজির হইও না যতক্ষণ না অনুমতি পাও, যেমন খাবারের জন্য আমন্ত্রিত হও, আর এভাবে না যে তোমরা নিজেরা তার রান্না হবার জন্য দীর্ঘক্ষণ অপেক্ষায় থাকবে। হ্যাঁ, যখন তোমাদেরকে ডাকা হবে তখন হাজির হও, আর যখন আহার করে নাও তখন ছড়িয়ে পড়ো। এমন নয় যে বসে কথাবার্তার মধ্যে মশগুল হয়ে থাকবে, নিশ্চয় তাতে নবীর কষ্ট হতো। অতঃপর তিনি তোমাদেরকে উঠিয়ে দিতে সংকোচ বোধ করতেন। আল্লাহ সত্য বলতে সংকোচ বোধ করেন না। আর যখন তোমরা তাদের নিকট থেকে কিছু ভোগ্য সামগ্রী চাও তখন পর্দার বাইরে থেকে চাও। এর মধ্যে অধিকতর পবিত্রতা রয়েছে তোমাদের হৃদয়গুলো এবং তাদের অন্তরগুলোর। আর তোমাদের জন্য শোভা পায় না যে আল্লাহ রসুলকে কষ্ট দেবে, আর না এও যে তারপরে কখনো তার বিবিগণকে বিবাহ করবে। নিশ্চয় এটা আল্লাহর নিকট বড় জঘন্য কথা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা সূরা আহজাবের 53 নং আয়াতের অনুবাদ শ্রবণ করলাম। এখন আসুন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আমাদের অনুষ্ঠানের তৃতীয় অংশ পর্যালোচনার দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
Quran, Quran, Quran.
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, পর্যালোচনা এই অংশের মধ্যে আমরা আজকে সূরা আহজাবের 53 নং আয়াতের ব্যাপারে কিছু আলোচনা শুনব। আমার আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ বলে মুমিন যারা, মুসলমান যারা, সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ এবং মুমিন মুসলমানদেরকে সম্বোধন করেছেন। এই আয়াতে কারীম আমরা যেটা শুনেছি সেটার শানে নুজুলের ব্যাপারে এসেছে। বলা হচ্ছে, মুফাসসিরিন কেরামগণ বলছেন, সিরাতুল জিনান এই তফসিরের মধ্যে এভাবে উল্লেখ করা হয়েছে, যখন আমার প্রিয় নবী হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জাইনাব রাদিয়াল্লাহু আনহা এর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন আর ওলিমার জন্য সাধারণ সবাইকে দাওয়াত দিলেন, তখন লোকেরা বিভিন্ন দলবদ্ধ হয়ে আসতে লাগলো এবং খাবার খেতে লাগলো। আর খাবার খেয়ে তারা খাবার শেষ করে চলে যেতে লাগলো। আর সবার শেষে তিনজন এমন ব্যক্তি ছিল যারা খাবার থেকে অবসর হয়ে তারা ওখানেই বসে রইল, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আস্তানা শরীফের মধ্যে বসে রইল। আর তারা সেখানে অনেক দীর্ঘ আলোচনার মধ্যে লিপ্ত হয়ে গেল আর অনেকক্ষণ পর্যন্ত সেখানে বসে রইল। যেহেতু আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আস্তানা শরীফ গড় মুবারক খুবই জায়গা খুবই কম ছিল ঘর মুবারকের, তো সে কারণে ওই ব্যক্তিবর্গগণ বসে থাকার কারণে ঘরের অধিবাসীদের অনেক কষ্ট অনুভব হলো। আর এটা ওনারা সমস্যা মনে করলেন এবং কষ্ট অনুভব করলেন যে তারা ওই ব্যক্তিবর্গের কারণে কাজকর্ম সঠিকভাবে করতে পারছিলেন না, অর্থাৎ বের হতে পারছিলেন না, সামনে আসতে পারছিলেন না। তো আমার প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠলেন আর আজওয়াজে মোতাহারাত আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণের হুজরার মধ্যে তশরিফ নিয়ে গেলেন, অর্থাৎ ভিতরে প্রবেশ করলেন। আর যখন সেখানে দেখে ওই ভিতরে ঘরের ভিতর প্রবেশ করে যখন বাইরে আসলেন, ওই সময়ও ওই ব্যক্তিবর্গগণ তিনজন বা যারা যতজন ছিলেন ওনারা তখনও বিভিন্ন কথাবার্তার মধ্যে লিপ্ত ছিলেন। হুজুরে আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পুনরায় এখান থেকে ভিতরে তশরিফ নিয়ে গেলেন, প্রবেশ করলেন। এটা দেখে ওই লোকেরা আস্তানা শরীফ থেকে বের হয়ে গেল। তখন আমার হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়ালি ওয়াসাল্লাম ঘরের মধ্যে প্রবেশ করলেন আর দরজার মধ্যে পর্দা লাগিয়ে দিলেন। এই ঘটনার প্রেক্ষিতে আমার আল্লাহ তাআলা কোরআন শরীফের এই আয়াত সূরা আহজাবের 53 নং আয়াত এটা অবতীর্ণ করেন। আরও বর্ণিত রয়েছে যে মুসলমানদের মাঝে কিছু লোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়ালি ওয়াসাল্লামের খাবারের সময়ের অপেক্ষা করত, অতঃপর তারা আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরার মধ্যে প্রবেশ করত এবং খাবার পাওয়া পর্যন্ত সেখানেই অবস্থান করত, সেখানেই বসে থাকত। আর খাবার খাওয়ার পর সেখানে বসে বিভিন্ন দীর্ঘক্ষণ সময় অতিবাহিত করত। এর দ্বারা আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট অনুভব হতো। কিন্তু আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন দয়ালু নবী, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে কষ্ট দিতেন না, কাউকে বের হতেও বলতেন না। যতক্ষণ তারা বসে থাকতো আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট অনুভব করলেও কিন্তু কাউকে সংকোচ বোধ এটা দেখাতেন না, প্রকাশ করতেন না, বিরক্তিভাব প্রকাশ করতেন না। এই ঘটনার প্রেক্ষিতে আমার আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা অবতীর্ণ করেন, যেটার সারমর্ম মুফাসসিরিনে কেরামগণ এভাবে করেছেন যে হে ইমানদারেরা, আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ঘরের মধ্যে তোমরা সাধারণভাবে প্রবেশ করিও না। যখন ইজাজত অনুমতি পাবে, যেমন খাবারের জন্য, খাবার খাওয়ার জন্য যদি তোমাদেরকে আহ্বান করা হয়, তখন তোমরা সেখানে হাজির হও। আর যখনই খাবার খাওয়া শেষ করবে তখনই এর সাথে সাথেই এর পরপরই তোমরা আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর থেকে তোমরা বের হয়ে যাবে। আর তোমরা খাবারের জন্য ডাকা হয়েছে বা খাবারের জন্য তোমরা গিয়েছো, খাবার রান্না হওয়া পর্যন্ত সেখানে বসে থাকা, ঘরের অধিবাসীদেরকে কষ্ট দেওয়া, এটা আমার আল্লাহ তাআলা সকল মুমিনদের উদ্দেশ্যে এই পয়গাম অবতীর্ণ করেছেন। এই আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হওয়ার ব্যাপারে, এখানে কতক্ষণ অবস্থান করবে সেটার ব্যাপারে দিক নির্দেশনা দিতে গিয়ে আমার আল্লাহ তাআলা এটা ইরশাদ করেছেন। আর আমার আল্লাহ তাআলা এটাও বলেছেন, আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও তোমাদেরকে সংকোচ বোধ করছেন এই কথাগুলো বলতে, কিন্তু আমার আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আমি আল্লাহ এটার ব্যাপারে সংকোচ করি না। আমার আখিরি নবী আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট অনুভব করছেন, সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি এবং তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। আর তোমরা আমার আখিরি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের মধ্যে গেলে আদব রক্ষা করবা এবং এই জিনিসগুলোর খেয়াল রাখবা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা এই আয়াতে কারিমা যেটা সূরা আহজাবের 53 নং আয়াতের তিলাওয়াত শুনলাম, অনুবাদ শুনলাম, পর্যালোচনা শুনলাম, এখান থেকে একটা জিনিসই আমাদের সামনে চলে এসেছে, সেটা হচ্ছে কারো ঘরে প্রবেশ করতে হলে অবশ্যই অনুমতি নিতে হবে। আর বিশেষ করে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কখনো কোনো উম্মতের ব্যাপারে বিরক্তি বোধ প্রকাশ করেননি এবং আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কষ্ট সহ্য করেছেন, কাউকে সেই সংকোচ বোধ সেটা প্রকাশ করেননি, এটা সংকোচ যে হচ্ছে এটা প্রকাশ করেননি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আমার প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যে সেই পবিত্র হায়াতের মধ্যে সংগঠিত হওয়া এই আয়াতে করিম এবং এই ঘটনা থেকে অনেকগুলো মেসেজ পাই। আসুন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ পাক এই আয়াতে করিমা দ্বারা কি পয়গাম দিচ্ছেন সেটা সম্পর্কে শুনি। আমাদের অনুষ্ঠানের আরেকটি অংশ আল্লাহর পয়গামের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
Quran, Quran, Quran.
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমার আল্লাহ তাআলা সূরা আহজাবের 53 নং আয়াতের মধ্যে আয়াতের একটি অংশ, লা তাদখুলু বুয়ুতান নবী ইল্লা আন ইউযানা লাকুম, এই আয়াতে কারিমার দ্বারা আমার আল্লাহ তাআলা আপন বন্দাদেরকে কিছু মেসেজ দিয়েছেন, কিছু পয়গাম দিয়েছেন। সেই পয়গামগুলো কি? প্রথমত এখানে চারটি বিষয় তুলে ধরা হয়েছে। এক, আমার আল্লাহ তাআলা আপন প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হওয়ার আদব স্বয়ং কোরআনুল করিমের মধ্যে অবতীর্ণ করেছেন। এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলার দরবারে যে মর্যাদা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্জিত হয়েছে, পৃথিবীর মধ্যে আমার আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে এরকম মর্যাদার কেউ লাভ করতে পারেনি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের মধ্যে আসার আদব স্বয়ং আমার আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছেন। সুবহানাল্লাহ। এরপর মুফাসসিরিন কেরামগণ বলছেন 2 নম্বর বিষয় হচ্ছে আয়াতের এই অংশ ইল্লা আইয়ুযানা লাকুম, এই আয়াতে কারিমার দ্বারা বোঝা যায় যে মহিলাদের উপর পর্দা আবশ্যক, তারা পর্দা করবে, পরপুরুষ থেকে নিজেকে দূরে রাখবে এবং পর্দা করবে। আর পরপুরুষ যখন ঘরের মধ্যে প্রবেশ করবে তাকে অবশ্যই অনুমতি নিতে হবে। অনুমতি ছাড়া কোনো পরপুরুষ ঘরের মধ্যে প্রবেশ করা জায়েজ নেই। এখানে মুফাসসিরিন কেরামগণ বলছেন যদিও এটা আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বিবিগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুন্নার ব্যাপারে এসেছে, কিন্তু এই আয়াতের এই অংশ দ্বারা সকল মুসলিম উম্মতের যত মহিলারা রয়েছেন, যত ঘরের অধিবাসীরা রয়েছেন, সবাইকে এটার অন্তর্ভুক্ত করা হয়েছে। 3 নম্বর মুফাসসিরিন কেরামগণ বলছেন এখানে আল্লাহ তাআলা পয়গাম দিয়েছেন। 3 নম্বর পয়গাম হচ্ছে কোনো ব্যক্তি দাওয়াত ছাড়া যেন কারো ঘরের মধ্যে খাবারের জন্য না যায় আর যেন খাবার না খায়। এখন তো আমরা দাওয়াতের পরোয়া করি না, এটা আমাদের সমাজে আসলে এই এলমে দিন না থাকার কারণে এটা হয়। দাওয়াত অনেক সময় না দিলেও চলে যায়। দাওয়াত ছাড়া কারো ঘরে যাওয়া এবং খাবার গ্রহণ করা, এটা এই আয়াতে কারিমা দ্বারা নিষেধ করা হয়েছে। এটা একটা সুন্দর চরিত্রের, উত্তম চরিত্রের পরিপন্থী একটা কাজ হিসেবে আখ্যায়িত করা হয়েছে। 4 নাম্বার যেটা মেসেজ আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে এই আয়াতে কারিমার মাধ্যমে এসেছে, সেটা হচ্ছে মেহমানের উচিত সে মেহমান, মেজবান যিনি ঘরের মালিক, তার ঘরের মধ্যে বেশি কোন সময় ধরে অবস্থান না করা। এর দ্বারা ঘরের যারা অধিবাসী ওদের অনেক সময় কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। মনে করেন কোনো মেহমান কারো ঘরে গেল, বেশিক্ষণ অবস্থান করলো, ওখানে পড়েই রইল, তো স্বাভাবিকভাবে ঘরের যারা অধিবাসী তারা ফ্রিলি বের হতে পারছে না, ওইদিকে আসতে পারছে না এবং তাদের বিভিন্ন সমস্যা সম্মুখীন হতে হয় এবং তারা অনেক সময় মেহমানের সামনে আসা এবং লজ্জার কারণে তারা অনেক কাজ ওনারা করতে পারেন না এবং ওনাদের স্বাভাবিক জীবন এটা ব্যাহত হয়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের আজকের এই আল্লাহর পয়গাম এই অংশের মধ্যে আমরা এটাই বুঝতে পারলাম। প্রথমত আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদবের ব্যাপারে, দরবারে যাওয়ার আদব, এখানে মেহমান দাওয়াত কবুল করার আদব, মেহমান হিসেবে যাওয়ার আদব, সেটা আমার আল্লাহ তাআলা স্বয়ং বর্ণনা করেছেন। 2 নম্বর, যে মহিলাদের উপর পর্দা ফরজ এবং পরপুরুষ ঘরের মধ্যে অনুমতি ছাড়া প্রবেশ করা এটা ইসলাম সমর্থন করে না। 3 নম্বর, কোনো ব্যক্তি দাওয়াত ছাড়া যেন কারো ঘরে খাবারের জন্য না যায়, কোনো অনুষ্ঠানে দাওয়াত ছাড়া যেন না যায়, কোনো ঘরের মধ্যে দাওয়াত ছাড়া যেন না যায় এবং কোনো খাবার গ্রহণ না করে। 4 নম্বর হচ্ছে মেহমানের উচিত, এই আয়াতের একটা পয়গাম হচ্ছে মেহমানের উচিত যেন সে মেজবান, যিনি ঘরের মালিক, যার ঘরে মেহমান হয়েছে, ওনার প্রতি খেয়াল রাখা, ওনার কষ্ট হচ্ছে কিনা, উনি বিরক্ত হচ্ছেন কিনা, ওনার স্বাভাবিক জীবন কি এটার দ্বারা বাধাগ্রস্ত হচ্ছে কিনা, সে বিষয়ে খেয়াল রাখা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আমাদের অনুষ্ঠানের সর্বশেষ অংশ শিক্ষার দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
Quran, Quran, Quran.
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এখান থেকে আমাদের আজকে যে আমরা সূরা আহজাবের 53 নং আয়াতের ব্যাপারে আলোচনা শুনছি, এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এটা একটা আমাদেরকে আদর্শ আমার আল্লাহ পাক শিখিয়েছেন। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমার আল্লাহ পাক এই বিধান আমাদেরকে জারি করেছেন যে আমরা যেন কারো ঘরে প্রবেশ করার আগে অনুমতি নিই এবং সেখানে পর্দার বিষয়ে, মহিলাদের বিষয়ে, মহিলারা পরপুরুষ থেকে পর্দা করবে, পরপুরুষ মহিলাদের থেকে দূরে থাকবে এবং যেন তাদের সামনাসামনি না যায়, সম্মুখীন না হয়, সে বিষয়ে খেয়াল রাখবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমার প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এটা একটা বৈশিষ্ট্য যে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখনই তোমরা কারো ঘরে প্রবেশ করবে, কারো ঘরে যেতে চাইবে, তখন প্রথমে দরজার মধ্যে দাঁড়িয়ে সালাম দিবে, তিনবার সালাম দিয়ে অনুমতি চাইবে, সালাম দিয়ে অনুমতি চাইবে। যদি অনুমতি পাওয়া যায় ভালো, না হয়তো ঘরে ফিরে আসবে। আর যখন ঘরের দরজায় দাঁড়াবেন তখন দরজা থেকে একটু ডান পাশে সরে বা একটু এক পাশে সরে দাঁড়ানোর জন্য বলা হয়েছে। কেননা মনে করেন দরজা খোলা হয়েছে, তখন ওখানে যদি কোনো ঘরের মহিলা থাকে, সরাসরি যাতে আপনার দৃষ্টি ওখানে না পড়ে এবং উনিও লজ্জিতা না হয়, উনিও লজ্জার মধ্যে পড়ে না যায়, সেই জন্য প্রথমে সালাম দিব, সালাম দেওয়ার জন্য বলা হয়েছে। এরপর এক পাশে হয়ে দাঁড়ানোর জন্য বলা হয়েছে। এরপর তিনবার সালাম দেওয়ার জন্য বলা হয়েছে, অনুমতি চাওয়ার জন্য বলা হয়েছে। যদি অনুমতি পাওয়া না যায় তাহলে কোনো কুদারণা না করে চলে আসার জন্য বলা হয়েছে। এবং এটা বলা হয়েছে যে কুদারণা না করা, কেননা হয়তো এমনও হতে পারে ওনার দরজা খোলার মতো বা আপনাকে রিসিভ করার মতো, আপনার সাথে কথা বলার মতো ওনার পরিবেশ নাই, উনি অন্য কোনো কাজে ব্যস্ত, অথবা হয়তো উনি গোসল করছেন বা যে কোনো প্রয়োজনীয় কাজ ওনার থাকতে পারে, যে কারণে ওনার এটা নিয়ে চাওয়া, এটা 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 নিয়ে কুদারণা করা, এটার কোনো অনুমতি নেই। যেমন একবার উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানদেরকে নিয়ে আলোচনা করছিলেন।
তো আমার ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, দরজার মধ্যে গিয়ে দেখতে পেলেন যে হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন ওমর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, উনিও দাঁড়িয়ে আছেন, মানে এক ধরনের অনুমতি চাচ্ছেন আমি প্রবেশ করতে পারবো কিনা। তো ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, তো উনি চিন্তা করলেন যেখানে ওনার ছেলে, উনি কথা বলছেন, যেখানে ওনার ছেলে অনুমতি পাচ্ছে না সেখানে আমাকে অনুমতি, এটা নিশ্চয় কোনো গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত আছেন, এখন আমি অনুমতি চাওয়াটা আমার জন্য উচিত হবে না। ইমাম হাসান মুজতবা, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কক্ষের মধ্যে প্রবেশ না করে উনি ফিরে চলে আসলেন। তখন এক ব্যক্তি হযরত সাইয়্যিদুনা ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল যে হুজুর, হে আমিরুল মুমিনিন, আপনার কাছে হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন। তো ওমর আল ফারুক রাদিয়াল্লাহু জিজ্ঞেস করেন কোথায় আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা কোথায়? তখন বলা হলো যে আপনার এখানে এসেছিল, আপনি কাজের মধ্যে ব্যস্ত ছিলেন, সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানদের সাথে আলোচনা করছিলেন, দরজার মধ্যে উনি আব্দুল্লাহ বিন ওমর আপনার ছেলেকেও দাঁড়ানো অবস্থায় দেখেছে, সেজন্য উনি আর প্রবেশ না করে যে ছেলে যেখানে দাঁড়িয়ে আছে অনুমতি পাচ্ছে না, নিশ্চয় কোনো গুরুত্বপূর্ণ কাজে আছেন, সেজন্য উনি চলে গিয়েছেন। তখন আমার ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর পাঠালেন ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ইমাম হাসান রাদিয়াল্লাহু আসলেন, এসে প্রথমে বললেন যে আপনি এসেছেন তা আমাকে বলেন নাই বা আমাকে এটা খবর দিলেন না। তখন হযরত ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আসলে আমি দেখতে পেলাম আপনার ছেলে আব্দুল্লাহ দাঁড়িয়ে আছে, যেখানে আপনার ছেলে অনুমতি পাচ্ছে না সেখানে আমি গিয়ে আবার কি জন্য আপনাকে আপনার কাজের মধ্যে ব্যাঘাত ঘটাবো। তখন হযরত সাইয়্যিদুনা ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হে আমার রসুলের নাতি, আমার ছেলের কি মর্যাদা হতে পারে আমার প্রিয় নবীর নাতির সামনে? আমার ছেলের জন্য তো অনুমতি প্রয়োজন, কিন্তু আপনার অনুমতির কি দরকার ছিল? আপনি তো চলে আসবেন, আপনি হচ্ছেন আমার মালিক, আমাদের মুনিব, আমার আকা, আমার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নাতি, আপনি অনায়াসে প্রবেশ করতে পারেন। দেখুন এখানে ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এটা মহব্বত দেখিয়েছেন, এটা বলেছেন যে আপনার অনুমতির প্রয়োজন, আপনি যে কোনো সময় চলে আসবেন, কেননা আপনি হচ্ছেন আমাদের দু জাহানের বাদশাহ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, আপনার অনুমতির প্রয়োজন নেই। কিন্তু আমার ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুমতি চাওয়ার সেই সিস্টেমটা মুসলিম উম্মাকে দেখিয়েছেন। আমাদের উচিত এই জিনিসগুলোর প্রতি খেয়াল রাখা, যেরকমই মহব্বত হোক না কেন। হাদিস শরীফের মধ্যে রয়েছে, মিশকাত শরীফের মধ্যে রয়েছে, তোমরা যদি তোমাদের মায়ের ঘরেও যেতে চাও, মায়ের কক্ষ যে, তাহলে অনুমতি নাও। কেননা এক ব্যক্তি জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মায়ের ঘরে কক্ষে যেতেও কি অনুমতি লাগবে? তখন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, সারাংশ কিছুটা এরকম, তুমি কি তোমার মাকে, তোমার ঘরের কোনো সদস্যকে বিবস্ত্র দেখতে চাও?
কখনো চাইবে না যে তোমার মা বা পরিবারের কোনো সদস্য তুমি বিবস্ত্র অবস্থায় দেখো, উলঙ্গ অবস্থায় দেখো, এটা কোনোদিন তুমি চাইবে না। সেই জন্য নিজের মায়ের কক্ষে যেতে হলেও অনুমতি লাগবে। আমি তো বলবো প্রথমে সালাম দিব আমরা এবং অনুমতি চাইবো, আম্মা আমি কি আসতে পারবো? এবং আপনার বোনের রুমে বলেন, যে কোনো কারো রুমে ঢুকার আগে, কারো ঘরে গেলে তো অবশ্যই অনুমতি চাইব, কিন্তু ঘরের মধ্যে থাকার পরেও আমাদের উচিত কারো রুমে প্রবেশ করার সময় অনুমতি নেওয়া, ওনাদের মনোযোগ আকর্ষণ করা, আওয়াজ করা, যাতে ওনারা যদি কোনো কাপড়ের বা কোনো প্রস্তুতির প্রয়োজন হয় বা কাপড়ের সেখানে যদি শরীরে কাপড় আবৃত করতে হয় তাড়াতাড়ি করে নিবে, যাতে কোনো অনাকাঙ্ক্ষিত দৃশ্য আপনার সামনে চলে না আসে। সেই জন্য মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই আয়াতে কারিমার দ্বারা ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন বিধান। আমার ইসলাম আমাকে শিখাচ্ছে, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা জানতে পারছি যে একটু অনুমতি নেওয়া, ঘরের মধ্যে অনুমতি নিয়ে প্রবেশ করা, ঘরের মধ্যে অনুমতি নিয়ে প্রবেশ করা, এটা কেমন চমৎকার বিধান। ইসলাম আমাদেরকে ছোট থেকে ছোট, বড় থেকে বড় প্রত্যেকটা বিষয় দিক নির্দেশনা করছে। সূরা আহজাবের এখান থেকে আমরা শিক্ষা লাভ করতে পারি, কারো ঘরে প্রবেশ করলে সেটা আমার যেরকম বসম ফ্রেন্ড হোক না কেন, আন্তরিক বন্ধু হোক না কেন, তার ঘরের মধ্যে প্রবেশের পূর্বে আমাদের অনুমতি নেওয়া প্রয়োজন। সব বিশেষ করে নিজের রুমে, নিজের ভাইয়ের রুমে বলেন, মায়ের রুমে বলেন, বড় বোন এবং যে কোনো আপনার যাদের সাথে শরীয়ত আপনাকে অনুমতি দিয়েছে, ওখানে যাওয়ার পূর্বে অবশ্য অনুমতি নেবেন, নেওয়ার চেষ্টা করবেন, তাদের মনোযোগ আকর্ষণ চেষ্টা করবেন এবং শালীনতার মধ্যে, ভদ্রতার মধ্যে জীবন অতিবাহিত করা, এটা উত্তম আচরণ বিশিষ্ট লোকদের একটা বৈশিষ্ট্য। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার মধ্যে লজ্জাশীলতাকে পরিপূর্ণতার পৌঁছানোর জন্য দুনিয়াতে শুভ আগমন করেছে, আমাদেরকে শেখানোর জন্য দুনিয়াতে শুভ আগমন করেছেন। একজন মানুষকে কিভাবে ব্যক্তিত্ব নিয়ে চলতে হবে, কিভাবে সুন্দর আচরণ নিয়ে চলতে হবে, সেটা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর মাধ্যমে আমরা সেটা শিক্ষা পাই। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা নিয়ত করে নিই, যতদিন বেঁচে থাকবো যে কোনো কারো ঘরে গেলে আমরা এই জিনিসগুলোর প্রতি খেয়াল রাখবো। প্রথমত অনুমতি নিব, দ্বিতীয়ত অনুমতি পাওয়া না গেলে সেটা আমরা কোনো গীবত বা কোনো পরনিন্দা না করে, কুদারণা না করে সেটাকে আমরা সুন্দরভাবে বুঝে নেওয়ার চেষ্টা করব এবং সাথে সাথে ঘরের মধ্যে থাকার সময় যে কোনো কারো রুমে প্রবেশ করার পূর্বে অনুমতি নেওয়ার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। আগামী অনুষ্ঠানে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আরও কিছু ঘটনা, আরও কিছু আয়াতে কারিমা নিয়ে, এটার আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Quran, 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 Quran.